তোমরা দেখছো আমার চ্যানেল বিশাল ব্লগস। তো গাইস, ফাইনালি আমরা মাত্র একটু আগে এসেছি নবদ্বীপে। তো নবদ্বীপে এসে একটা আমরা এসে পড়েছি ভারত সেবা আশ্রম। তো ভারত সেবা আশ্রমে এসে আমরা দেন ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। দেখে নাও, সামনে গাইস মন্দির আছে ভিতরে। তো মন্দিরটা তোমাদেরকে দেখাবো, চলো মন্দির। তো চলো মন্দিরের সামনে থেকে তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস, সামনে একটা হনুমান বাবা, গুরুদেব এখানে গাইস, গুরুদেব আছে। তো আশ্রমের নামে এখানে লেখা আছে ভারত সেবা আশ্রম। দেখে নিয়েছো গাইস ভারত সেবা আশ্রমটা। তো গাইস, এখানে অনেক ঠাকুর আছে। তো গাইস, এখানে ডেলি ডেলি পুজো হয়। তো ভারত সেবা আশ্রম অনেক বড় গাইস, দেখে নাও কত বড় গাইস আশ্রমটা, দেখে নাও গাইস। এখানে বহুত বড় আশ্রম গাইস, বহুত বড় আশ্রম। আমরা বাইরে যাবো, কিছু খেতে হবে। এখন ঘড়ি গাড়ি ঠিক 4টা সামথিং বেজে গেছে। আমার লগে তো ঘড়ি নাই। চলো তোমাদেরকে দেখাচ্ছি। তোমাদের এই গেটটা দেখো। এই যে মেন।
তো গাইস, আশ্রমটা তো দেখে নিয়েছো, এখন যাচ্ছি গাইস, বাইরে যাচ্ছি খাওয়ার জন্য। তো দেখে নাও হোটেল দেখছি। তো গাইস, দেখে নিয়েছি আশ্রমের উল্টা সাইডে একটা হোটেল আছে, নিরামিষ হোটেল। তো এখানে গেলাম, এখানে গিয়ে গাইস খাওয়া দাওয়া করলাম, ভীষণ ভালো হয়েছে। খাওয়া দাওয়া আমাদের পুরো কমপ্লিট। ওখানে এসেছি গাইস গুসাইর বাড়িতে। তো দেখে নাও বাড়িটা, এটা গাইস গুসাই নবদ্বীপ। নবদ্বীপ আসলাম, এসে ওখানে যাচ্ছি ওই উপরে। গাইস, সন্ধ্যা হয়ে গেছে তো তার জন্য অন্ধকার হয়ে গেছে। এখন গেলাম গাইস উপরে, উপরে যাচ্ছি। আমাদেরকে গুরুদেবের প্রণাম টনাম করলাম, পরে চা দিয়েছিল, চা খেয়েছিলাম। তো আমাদেরকে উপরে নিয়ে যাচ্ছে, উপরে বলে মন্দির আছে। তো উপরে আজ তো গাইস অধিবাস, কাল বলে কীর্তন, আজ অধিবাস, কীর্তন হবে, 2 দিন কীর্তন হবে। তো মন্দির আমাদেরকে দেখালো, তো তোমরা দেখে নাও। তো গাইস ভিতরে অনেক বড় আছে। তো কালকে কীর্তন হবে, তো তার জন্য পুরো সাফা সাফা চলছে। আজ হচ্ছিল অধিবাস, আমরা গেছি, ওই যে গুরুদেবে গাইস দরজা খুলে দিচ্ছে, দেখে নাও। প্রথম প্রণাম করলো। তো গাইস ঠাকুরগুলো দেখে নাও, অত সুন্দর লাগছে গাইস। তো নবদ্বীপ গেলে এইসব অত মজা, ঠাকুরগুলো খুব সুন্দর লাগছে গাইস। তো কালকে কীর্তন হবে, তো এখানে পুরা সাজিয়েছে। এখন যাবো গাইস উপরে, উপরে বলে আমাদেরকে সব দেখাচ্ছে কোথায় কি হয়, গোসাই আমাদেরকে সব দেখাচ্ছে। আমাদেরকে উপরে নিয়ে এসেছিল, তো দেখাচ্ছে এখানে এই যে সবজি কি করছে, থাল বাসন পুরা নিয়ে এসে পড়েছে। দেখে নাও এখানে পুরা হচ্ছে কাটাকাটি পুরা হচ্ছে এখানে। তো গাইস এখানে বলে প্রসাদ খাওয়ানি হবে, তো দেখা হবে কালকে। তো আবার আসবোই, এসে তোমাদেরকে আবার দেখাবো। তো এখানে থালা বাসন পুরো নিয়ে এসে পড়েছে।
তো এখানে গাইস ঘুমাচ্ছে কেউ বলো, কি বলবো গাইস, অত সুন্দর লাগছে হিসাব ছাড়া। এখানে উপরে গাইস অত বান্দর ছিল, কি বলবো, মোবাইল নিয়ে যায় বান্দরগুলা। তো এই উপরে মন্দিরের চূড়াটা দেখালাম। এই উপরে গাইস আবার ফুলের বাগান করেছে, দেখে নাও গাইস, অত সুন্দর লাগছে, কি বলবো তোমাদেরকে, অত সুন্দর। গাইস তোমাদেরকে তো উপরে তো দেখাইছিলাম, এখন যাচ্ছি নিচে। তো সব মন্দির সন্দির সব দেখলাম, তো এখন যাচ্ছি নিচে। তো আবার কয়েকজন মানুষ এসেছিলো, তো কথা বললো গুরুদেবে। তো এখন গাইস বেরোয় পড়বো গুরুদেবের বাড়ি থেকে, আবার কাল আসবো, কাল তো কীর্তন, তো কাল আসবো। ও গুরুদেবের বাড়িতে বেরোয় পড়লাম, তখন যাবো। ওখানে এসে পড়েছি গাইস একটা মন্দিরে। এখানে গাইস মার্কেটগুলো, মন্দিরের সামনে গাইস অনেক দোকানপাট বসেছে, সব ঠাকুরের জিনিস দেখে নিয়েছো। গাইস কি বলবো, তোমরা গাইস নবদ্বীপ গিয়ে ঘুরে এসো গাইস, অত সুন্দর লাগবে গাইস। এই মন্দিরটা না অনেক বট গাছের ভিতরে, গাছটার ভিতরে গাইস মন্দির। দেখো গাইস কিরকম লাগছে, যে সুন্দর। পন্ডিতে গাইস পুজো দিচ্ছে এখানে, একবার তোমরা দেখে নাও কিরকম গাছের ভিতরে গাইস মন্দিরটা, কি বলবো গাইস। সব এখানে পুজো দিতে এসেছিল, বহুত ভিড় ছিল। এই সুন্দর। আর কাছে এখানে একটা কালী মন্দির আছে গাইস, এই সুন্দর। দেখো কালী মাটাকে কি সুন্দর দারুণ লাগছে। আবার সামনে পুজো দিচ্ছে, দেখে নিয়েছো গাইস পুজো দিতেছে। তো অনেক মানুষ গাইস এখানে পুজো দিতে এসে পুজো, এই ফুলগুলো দারুণ লাগছে। সামনে কালী মন্দির তো তার জন্য ফুল টুল সব বিক্রি করছে। এই এখানে একটা শিব মন্দির, শিব মন্দিরটা দেখে নাও, শিব ঠাকুরটা ভীষণ বড় হয়, দেখে নাও কত বড়। এখানে সবাই পুজো দিতে এসে গাইস, এই দারুণ লাগছে গাইস, কি বলবো। নবদ্বীপ যাও গাইস, নবদ্বীপ গিয়ে ঘুরে এসো, বহুত ভালো লাগবে গাইস। এই শিব মন্দিরটা দেখেছি, শিব মন্দিরে বট গাছটা পুরা বেড়ে পুরা ধরে নিয়েছে। তোমাদের বাইরের থেকে দেখে দেবো গাইস, পুরো গাছের শিকড়ে, বট গাছের শিকড়ে পুরা ধরে নিয়েছে। তো গাইস তারপরে এসে পড়েছি মার্কেটে। তো মার্কেটটা দেখে নাও, বহুত সুন্দর গাইস মার্কেটটা, মন্দিরের সামনে গাইস মার্কেটটা এটা। তো মার্কেট সার্কেট দেখে এসে পড়েছি এবার আশ্রমে। আশ্রমে এসে দেখি মন্দিরে গাইস কীর্তন চলছিল। তো কীর্তন টীর্তন আমরা পুরো দেখলাম। তো তোমাদেরকে দেখে নাও গাইস কীর্তনগুলা।
গুরুদেবের কাছে এখানে পুরো পুজো চলছিল, পুজো দিয়েছিল, তো পুজো দিতেছে গাইস, দেখে নাও। অনেক গাইস লোকজন এসেছে গাইস, অনেক লোকজন এসেছে। তো তোমরা নবদ্বীপে আসলে ভারত সেবা আশ্রমে আসবে, এসে দেখবে গাইস পুজো চলছে। তো আজকে অতটুকুই ভিডিওটা। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক।